আমার বড় ভাসুরের সঙ্গে আমার বিয়েটা আমি মেনে নিতে পারছি না। কে বা মেনে নেয়? আসলেও আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। জীবনে এহকালে পরকালে আমি আমার স্বামীর পাশেই থাকতে চাই এবং ছোট্ট বয়সে বিয়ে করছি, অনেক ভালোবেসে আমার স্বামীকে বিয়ে করছি। আমার স্বামী যে আমাকে এভাবে ফেলে থুয়ে চলে যাবে আমি জীবনেও বুঝতে পারিনি। যদি আমার একটা বাচ্চা হতো, সেই বাচ্চাটাকে আগলে রেখে সারাটা জীবন আমি পার করতাম। যাই হোক, আমি যখন ক্লাস 9-এ পড়ি, অজান্তেই কোথা থেকে একটা ছেলে যেন এসে 9-এ ভর্তি হলো। 6 মাস যেতে না যেতেই আমাদের সঙ্গে একটা ভালো একটা সম্পর্ক উঠে উঠল। এক সপ্তাহ পরেই আমাকে ছেলেটা বলে উঠলো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। আমারও কেমন যেন মনে হলো আমি তোমাকে ছাড়া বাঁচবো না। মুরব্বীরা একটা কথা বলে না, এটাকে ভালোবাসা বলে না, ভালো লাগা বলে। এটাকে আমাদের ভূতে চাপছে। আসলে আমার স্যার একদিন আমাকে বলছিল, এদেরকে যদি ইচ্ছা মতন বাড়ানো যায় তাহলে এদের ভালোবাসা ছুটে যাবে। এ নিয়ে ক্লাসে অনেক কিছু হয়েছে। আমার বান্ধবীরা, উপরের ক্লাসের ভাইরাও অনেক আমাদেরকে খারাপ কথাবার্তাও বলছে। আমরা কের কথাই মানি নেই। দুইজনে পালিয়ে যাইয়ে এক সময় ক্লাসমেটের সাথেই বিয়ে করে বসলাম। আমার শ্বশুর শাশুড়ি কেউই আমাকে মাইনে নিচ্ছিল না। আমার শাশুড়ি একাই, শ্বশুর নেই। আমার শাশুড়ির দুইটা ছেলে, বড় ছেলে জাপানে থাকে। কথা ছিল ছোট ভাইকেও ভালো পড়ালেখা শিখায়ে জাপানে নিয়ে যাবে, এমনকি আমার শাশুড়িকেও, এবং দুই ভাই বিয়ে করে দুই ভাইয়ের বউকেও জাপানে নিয়ে যাবে। এর ভিতর দিয়ে ছোট ভাই ক্লাস 9-এ থাকাকালীনই বিয়ে করে ফেললো। কোর্ট কামিন তো করা যাবে না, গ্রামের মাতুব্বররা সবাই ধরে পড়ে এই তো মাতবার সাহায্যে কাজীর মাধ্যমে আমাদের বিয়ে শাদী হয়ে গেল। ছোট মানুষ আমরা, আমার শাশুড়ি আর আমাদেরকে পড়ালেখা করতে দিত, কিন্তু সেইভাবে দুইজন দুইজনের একসাথে আমাদেরকে ভালো লাগতো না। শাশুড়ি যে আমাকে ভালোবাসতো না সেটা এমন কিছু না, আমার শাশুড়ি আমাকে যথেষ্ট পরিমাণ মনের মতন অনেক ভালোবাসতো, কিন্তু সেটা উনি প্রকাশে আনতো না। কিন্তু উনার একটা মেয়ে নাই। আমাকে আমার শাশুড়ি বলতো, দেখো বৌমা, তোমার কিন্তু বিয়ে হয়ে গেছে, তুমি এখন এই বাড়ির বউ, কিন্তু কখনো যেন তোমার একটা বাচ্চা হয় না, ঠিক আছে? যখন আমার ছেলে তোমার কাছে আসতে চায় তুমি না করে দিবা। যখন আমাদের বিয়ের 1 বছর হয়ে গেল, তখন আমার শাশুড়ি আমাকে বলতেছে, যদি বা তোমার আমার ছেলের অজান্তে তোমার একটা বাচ্চা হয়ে যায়, তুমি কিন্তু ওই ছেলেটা বাচ্চাটা আমার অজান্তেই তুমি নষ্ট করে অ্যাবর্শন করে ফেলে দিবা, কারণ ওই বাচ্চাটা যেন তোমার না আসে। আমি একদিনকে হঠাৎ করে এইভাবে আমার শাশুড়ির বলা শুনে আমি বলে উঠলাম, দেখেন শাশুড়ি মা, আমরা স্বামী স্ত্রী, আমার স্বামী যদি বাচ্চা নিতে চায় বা আমাদের উভয় পক্ষে যদি আমরা সম্মিলিত হয়ে একটা বাচ্চা নিতে চাই, সেটা আমার আপনার সমস্যা কি, ভালো মন্দ সেটা আমি বুঝবো। আমার শাশুড়ি একটা ধামকি দিয়ে মুখে একটা গালে চড় লাগিয়ে আমাকে বলল, বেশি বুঝবা না, বোঝার চেষ্টা করবা না, আমি তোমাদেরকে ঘরে তুলে আনছি, ঘরে তুলে রাখছি, ছোট থেকে বড় করতেছি, পড়ালেখা শিখাচ্ছি, এটাই তোমাদের জন্য বড় কিছু। সামনে তোমাদের এসএসসি পরীক্ষা, মন দিয়ে পড়ালেখা করো। আমার স্বামী এসএসসি পরীক্ষা দিল, আমিও এসএসসি পরীক্ষা দিলাম, ভালোই রেজাল্ট করলাম, দুজনে কলেজে ভর্তি হলাম। হঠাৎ করে আমার স্বামী শোনা গেল কি যে সে একটা দুর্ঘটনায় দুনিয়া থেকে চলে গেছে। এতে আমার শ্বশুর শাশুড়ি সবাই আমরা ভেঙে পড়লাম এবং সরি।